তো দেখো গুড়ের কিন্তু পাক আসতে শুরু করে দিয়েছে, এই যে দেখলেই কিন্তু বুঝতে পারছো। আর গুড়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চিড়েগুলো আমি এই যে ভেজে রেখেছিলাম হালকা করে, এখন এই চিড়েগুলো কিন্তু দিয়ে দেবো, অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো এইভাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লক্ষী পূজা স্পেশাল হচ্ছে চিড়ের নাড়ু। অনেকে তো নারকেলের নাড়ু, অনেক ধরনের তিলের নাড়ু বানিয়ে খেয়ে দেখছে, তো একবার হলে চিড়ের নাড়ু এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে বন্ধুরা। আর দেখতে দেখতে একটু দুর্গাপুজো চলে গেলো, এখন সামনে আছে লক্ষী পূজা। তো লক্ষী পূজা উপলক্ষে কিন্তু আজকে চিড়ের নাড়ু তৈরি করে তোমাদের দেখাবো খুব সহজ পদ্ধতিতে। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করি কিভাবে আমি এই চিড়ের নাড়ুটা তৈরি করি। তার জন্য কিন্তু এই যে এখানে আমি এই যে এক বাটি মতন চিড়ে নিয়েছি, চিড়েটা কিন্তু আগের থেকে আমি বেছে রেখেছি, এখন কিন্তু একটু ভেজে নেব। আর এ সাইডে কিন্তু গ্যাস ধরিয়ে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এখন এই চিড়েগুলো দিয়ে দেবো। চিড়েগুলো দিয়ে কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো এভাবে উল্টে পাল্টে কিন্তু হালকা করে ভেজে নেব। এইভাবে কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে নিচে থেকে কিন্তু পুড়ে যেতে পারে। চিড়েগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, এই যে এখন আমি ঢেলে নেব একটা প্লেটে। এবার ওই কড়াইতে কিন্তু আমি দিয়ে দেবো গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও বানাতে পারো। এখন এই গুড়টা কিন্তু গলতে দেবো, আস্তে আস্তে কিন্তু গুড়টা এই যে গলতে শুরু করে দিয়েছে। এইভাবে পুরো গুড়টা গলিয়ে নেব। গুড় কিন্তু এই যে পুরোভাবে কিন্তু গলে গিয়েছে। এখন কিন্তু জাল দিয়ে গুড়ের যে পাকটা সেটা বানিয়ে নেব। এভাবে জাল দিতে থাকবো আর নাড়তে থাকবো। তো দেখো গুড়ের কিন্তু পাক আসতে শুরু করে দিয়েছে, এই যে দেখলেই কিন্তু বুঝতে পারছো। আর গুড়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। গুড়ের কিন্তু পাক চলে এসেছে। এখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা কিন্তু ধরিয়ে যদি চিড়েটা দেওয়া হয় তাহলে কি তাহলে কিন্তু চিড়েটার মুচমুচে থাকবে না। তো এখন আমি যে গ্যাসটা বন্ধ করে দিয়ে কড়াইটা কিন্তু আমি নিচে নামিয়ে নেব। এই যে চিড়েগুলো আমি যে ভেজে রেখেছিলাম হালকা করে, এখন এই চিড়েগুলো কিন্তু দিয়ে দেব, অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো এইভাবে। তো সব কিন্তু এই যে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু একটা প্লেটে আমি ঢেলে নেব। তো এই যে খুব সুন্দর করে কিন্তু চিড়েগুলো মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু একটা প্লেটে আমি ঢেলে নেব।
তো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে কিন্তু হাতে একটু জল ভরিয়ে নিয়েছি, এই যে যাতে গরম আছে যেহেতু। তো এখন এই যে অল্প অল্প করে নেবো আর এই যে এরকম করে বানিয়ে নেবো, গরম আছে। এই যে কত সুন্দর চিড়ের নাড়ু কিন্তু যে তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো দেখতে দেখতে কিন্তু অনেকগুলো নাড়ু বানিয়ে নিয়েছে, আর কত সুন্দর হচ্ছে নাড়ুগুলো দেখো। এই যে তো এইভাবে কিন্তু সব নাড়ুগুলো আমি তৈরি করে নেবো। এই যে প্রত্যেকটা নাড়ু কিন্তু একই সাইজের হচ্ছে। তো একটু হাতে জল লাগিয়ে নেবো, নিয়ে কিন্তু এইভাবে আমি সব নাড়ুগুলো তৈরি করব। সব নাড়ুগুলো কিন্তু আমি এই যে বানিয়ে নিয়েছি, অনেকে নাড়ু বলে, অনেকে মোয়া বলে, তো তোমরা কি বলো অবশ্য কমেন্টে জানিও বন্ধুরা। আর বানানো কিন্তু খুবই সহজ, মাত্র দুটি উপকরণেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। সামনেই তো হচ্ছে লক্ষ্মী পূজা, তো লক্ষ্মী পূজায় বানিয়ে কিন্তু এটা প্রসাদ হিসাবে কিন্তু দিতে পারো। তো খুবই ভালো লাগবে বন্ধুরা নতুন একটা রেসিপি। তো আজকের এই রেসিপি চিড়ের নাড়ু বা মুহা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করবে। তো দেখো এই যে কত সুন্দর হয়েছে নাড়ুগুলো, একদম গোল, একদম পারফেক্ট হয়েছে বন্ধুরা। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। আর কেমন লাগলো এই চিড়ের নাড়ুটা অবশ্যই কমেন্টে জানিও। বাই।